আমিও শোনা না, ছোটবেলা আমিও পচা লাউ হতাম প্রচুর, আমি কাঁধে উঠে যেত।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল থেকেই শুরু করলাম ব্লগটা। আর আজ হলো কী বার বলো তো? রবিবার। তো সকাল সকালই রান্না করতে হয় আমাকে, তোমাদের আগেও বলেছি, মানে ও তো খাবার নিয়ে যায়, ওই জন্য তো ওই রান্না থেকেই শুরু করলাম। সকালের কাজটা আর দেখালাম না। আর সকাল সকাল উঠেই দেখো আমি এখন মাংস করছি, আর এইখানটা হচ্ছে ঘুগনি, আর ভাতটা হয়ে গিয়েছে। মানে ঘুগনি বলতে মটরটা সিদ্ধ করলাম। আর প্রেশার কুকারে যে বসাবো, কদিন ভোর প্রেশার কুকারটা খারাপ হয়ে গিয়েছিলো, তারপরে সারিয়ে নিয়ে এসছে, আর প্রেশার কুকারের কথা মনে নেই বুঝলে। কড়াই বসিয়ে দিয়েছি, তো মটর সিদ্ধ হয়ে গিয়েছে, ওপাশে মাংসও বসিয়ে দিয়েছি, আর ভাতটা তো নামিয়ে নিয়েছি। এপাশে আমার সব কাজ সব শেষ। এবারে ওরা উঠলে ওদের খেতে দেবো, আর সোনার বাবা উঠলে ওর খাবারটা দিয়ে দেবো। এইখানে দেখো কালকে রাতে পিঠে করেছিলাম, পিঠে আছে। আর এখন বাজে সকাল 7:25 বুঝলে। আর আজ সকাল সকাল একটু উঠে পড়েছি, মাংস হবে যেহেতু অনেকটা সময় লাগবে মাংস করতে, মানে অন্যান্য দিন 6:30টার দিকে উঠি, আজকের উঠে পড়লাম 6টা বাজে এইরকম। এদিকে দেখো বিস্কুটকে বের করে দিয়েছি, দিয়ে ঘর দোর ভালো করে পরিষ্কার করে নিয়ে ওগুলো সব মুছে নিয়েছি, মানে বিস্কুট যেইখানে থাকে আর ওর যে জায়গাটায় থাকে প্লাস্টিক সেগুলো ধুয়ে দিলাম। আর এইখানটা দেখো আকাশটা কেমন মেঘাচ্ছন্ন হয়ে আছে, একদম বৃষ্টি মানে রোদই নেই, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আমি বলছি যে বৃষ্টি হয়নি, এই সকালবেলায় বৃষ্টি হয়ে গেল। তো যাই হোক, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজ আসবে বাবা, তো বাবা আসবে মানে আমার খুব আনন্দ। আর বাবাকে আমি একটু বেশিই ভালোবাসি, আর পাঁচটা মেয়ের মতো আমারও বাবাকে খুব ভালো লাগে। তো তোমরা কে কে বাবাকে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এইখানটা দেখো খাবার দিয়ে দিয়েছি, ও সকালে উঠে স্নান করে নিয়েছে আর এখন খাচ্ছে ঘুগনি মুড়ি খেলো, তারপরে কটা পিঠে খাচ্ছে। আর এইখানটা ওর মাংসের ঝোল আর ভাত করে দিলাম। আর কোনো সবজি তরকারি করা হয়নি, কারণ এত সকালবেলা উঠে না এতগুলো করা যায় না। আর ঘুম থেকে উঠে যেন এনার্জি থাকে না, প্রতিদিন রান্না থাকলে বিরক্ত লাগে। এক আধ দিন করি না, আবার এক আধ দিন মানে প্রত্যেক দিনই করে দিতে হয়, কেননা বাইরে কখন কি খাবে তার ঠিক নেই, ওই জন্য রান্নাটা করে দিলাম। এবার এইগুলো পরিষ্কার করার পালা, তো একটু পরে পরিষ্কার করব। এখন দেখো সকাল সকাল সোনাকে তুলে নিয়েছি, নিয়ে ওকে এখন পড়তে বসিয়ে দিয়েছি। ও এখন একটু বাথরুমে গিয়েছে, তো ওই জন্য আমি বসে আছি। আর ওর কালকের একটা পরীক্ষাও বাকি আছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বাবা আসার কথা আজকে সকালে, তো বাবার ফোনটা না চুরি হয়ে গিয়েছে। আর বাবা যেহেতু আমাদের বাড়ি আসবে, আর ওই যে সামনের বাড়িটা যখন ছিলাম তখন বাবা এসেছিলো, এই বাড়িতে যতদিন এসেছি বাবা একবারও আসেনি। আর এমনিতে ফোনটা নেই, তাহলে বাবার জন্য অপেক্ষা করতে হচ্ছে। আর এতবার ধরে আমি বের হচ্ছি, মানে মিনিমাম 10 বারের মতো ঘুরে ঘুরে দেখলাম যে কখন আসবে। বাবা বলল যে আমি বেরোচ্ছি 7টা 7:30টার দিকে। তা কটার দিকে আসবে এবার কী করে বুঝবো? আর তোমরা তো জানো বাবার বয়সও হয়ে গিয়েছে, তো ঠিকঠাক বুঝতে পারবে কি না জানি না। তো ফোন করেছিল একজনের ফোন থেকে, আমি বলেই দিয়েছি যে এই ঘরটায় থাকতাম ওইটা থেকে একটু ভিতরের দিকে আছি। তো কি বুঝলো বুঝতে পারলাম না। তো যাই হোক, আমি অপেক্ষায় এখন আছি। আর বাবার কথা বললেই না ছোটোবেলার কথা খুব মনে পড়ে। ছোটোবেলা আগে আগে বাবা না খাইয়ে দিলে আমার খাওয়াই হতো না। প্রায় দিনই আমি বাবার হাতে খেতাম, বাবার কাঁধে উঠে ঘুরতাম, যেইখানে যেতাম কাঁধে উঠেই যেতাম। তারপরে পচা লাউ হতাম, মানে বেশিরভাগ বাবার সঙ্গেই আমার কাটতো। আর যদি কোনো প্রকারে মা যদি বকতো তো অবশ্যই মানে বাবাকে সে রাগ ভাঙাতে হতো আর খাওয়াতেও হতো। তো আজ যেহেতু বাবা আসবে, ভাবতেই পারছো স্পেশাল দিন, তো তোমরা সবাই জানো যে মেয়েদের কাছে বাবা কী জিনিস, ঠিক আছে? সেটা আর আমার জন্য আমি বলছি না, আমার কাছে তো বাবা খুবই স্পেশাল। আর আমার মেয়েরাও ওর বাবাকে কিন্তু খুব ভালোবাসে। তো যাই হোক, এখন এই ছোটো সোনা উঠলো।
কী হলো, আসেনি এখনো দাদু? এই নিয়ে কবার দেখলাম আমরা,
10 বার।
10 বার দেখা হয়ে গিয়েছে, এখনও আসেনি। কি হবে?
ওই দেখো শামুকও বসে আছে।
কই শামুক?
ওই তো, এই তো।
শামুকগুলো নিয়ে যাবো, তরকারি করবো।
এই বাজে।
হ্যাঁ, খাবে পুচকু খাবে?
না।
কেন? অবশেষে আমরা ক্লান্ত হয়ে খেয়ে নিচ্ছি। 10টা 5 বাজে, তাই না?
এখনো এলো না।
ঘুগনি মুড়ি পেঁয়াজ কুচি। ছোট্ট সোনা ঘুমিয়ে দেখো চোখ ফুলিয়ে দিয়েছে। 10টার সময় উঠলো, ওর নাকি পরীক্ষা হয়ে গিয়েছে, এখন ঘুমাবে কদিন, তাই তো?
হ্যাঁ।
চলো খাওয়া দাওয়া করে নি।
আর খেতে খেতে যেন আবার চলে না আসে, আবার খেতে খেতে উঠতে হবে।
তো দেখো বন্ধুরা, এখানে সোনা টুল নিয়ে বসে আছে, ওর যা পড়া হয়ে গিয়েছে। আর ও দেখতেই পেয়েছে যে ওর দাদু এসছে, ও ছুটে ছুটে যাচ্ছে।
হায় হায়, এই আস্তে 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 আস্তে, হায় হায়, আস্তে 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 যা,
আর এখন বৃষ্টি হয়েছে, পড়ে যাবে তো, ও ছুটে ছুটে মানে ফার্স্টে যখন দেখতে পেয়েছিল গিয়ে আমার কাছে গিয়ে নাচানাচি করছে যে দাদু এসছে, দাদু এসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো ও তো মানে দাদুকে ডাক দেবে, তো বাবা মনে হয় শুনতেই পায়নি।
শুনতে পাইনি?
আর দেখো সোনা দেখো রোডে চলে যাচ্ছে, কোনো ভয় নেই, একা একা মানে এতটা মানে দাদুর দাদু করে।
এই যাসনি যাসনি যাসনি, দাঁড়া, তুই এদিকে চলে আয়, তুই এদিকে আয়,
তো তারপর আমি ওকে ডেকে নিলাম যে তুই চলে আয়, আমি যাচ্ছি। এবার আমি চুড়িদার।
তুই এইদিকে আয়।
তো দেখো বন্ধুরা, বাবা এসছে, এসে আর ভিতরে ঢোকেনি। ওনাকে বলেছি একটু ভিতরের দিকে আসতে, উনি আসেইনি। উনি ভাবলো বোধহয় আমরা আগে যেদিকে থাকতাম সেই দিকেই, তো ওই জন্য সামনে থেকে দেখেই উনি চলে গেল। এবার আমি কি করব, নাইটি পরেছিলাম, তো নাইটিটা চেঞ্জ করে চুড়িদার পরে গিয়ে বাবাকে ডেকে নিয়ে এলাম। আর বাবা এখন দেখো এইখানটা এসে বসে এখন মুড়ি খাচ্ছে, মুড়ি আর ঝুড়ি ভাজা। প্রথমে একটু পিঠে খেলো, তারপরে চা খেলো, আর এখন ঝুড়ি ভাজা, ঘুগনি আর মুড়ি খাচ্ছে। তো বাবাকে খেতে দিয়ে দিলাম। আর কি বলো তো, বাবার একটু না কানের সমস্যা আছে, মানে বাবা একটু কানে কম শুনতে পায়।
<laughs>
হ্যাঁ,
পাটা লাউ।
পচা লাউ, পচা লাউ, পচা লাউ।
আমি পাটা লাউ, পচা লাউ না।
তুমি দাদুর কোলে পচা লাউ হয়েছ?
হুম।
হ্যাঁ, ও আমিও শোনা না, ছোটবেলা আমিও পচা লাউ হতাম প্রচুর, আমি কাঁধে উঠে যেতাম, তাই না বাবা?
হুম।
এই যে সোনা পচা লাউ হয়েছে।
আরে বাবা,
পড়ে যাবি, লেগে যাবে দাদু।
আচ্ছা, তুমি এসো আরেকবার,
তুমি আর একবার হয়ে যাও,
আরেকবার।
আর বাইরে যেতে হবে না এইখানটা, তাই তো?
পচা লাউ গেলি রে, পচা লাউ গেলি। কোন পচা লাউ, কোন পচা লাউ?
আর দেখো এখন বাবা একটু শুয়েছে, মানে ঘুমাবে বলে, বাবা ঘুমিয়েও পড়েছে। আর সোনারা দেখো নাকি মেকআপ করে দিয়েছে, কেমন ঝুঁটি বেঁধে দিয়েছে, টিপ পাউডার লাগিয়ে, মানে কি অবস্থা করেছে। ওরা বাবা এলেই এরকম মজা করে, মা বাবার সঙ্গে এরকম, মাকেও একটু সাজিয়ে দেয়। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মাকে সাজিয়ে দিয়েছিল, এবারে দেখো বাবাকে সাজিয়ে দিয়েছে, দিয়ে আর ফুসফুস ফুসফুস করে দুজনে হাসছে। আর আমাকে বলছে দেখবে এসো কেমন সাজিয়েছি, একা একাই ভিডিও করছে। মানে এত দাদুর সঙ্গে আর কি করে ওরা আর খেলে।
টাটা দাদু,
জোরে বলতে হয়।
টাটা টাটা টাটা।
আয়।
তো গাইস দেখো তারপরে আর কি বাবা চলে যাচ্ছে এখন সন্ধেবেলা। তো বাবা ওইরকম আসে, আর সকালে আসে আবার সন্ধ্যের দিকে চলে যায়, এখন চলে যাচ্ছে। আর আমরা এখন একটু এগোতে এসেছি দেখো রোডের কাছে। আর বাবা মানে বলেছে এগুলো থাকবে, তারপরে বললো না চলে যাই বলে, তো চলে যাচ্ছে। টাটা।